আর মৌলবি দিতে হবে তুই ভাত খাবি?
তো বাবা এই একটু উঠে বসো, তোমার তোমার তওবা পড়াতে হবে।
এরপরেও যদি চুরি করে এই চোরা জামাই কিন্তু আমি আর রাখবো না নেবেন। ওই মৌলবী সাহেব, আমার ওই যে যে চূড়া যে জামুই আছে, ভাগ্নি জামুই, ওরা যদি ভালো করে একটা ওই তবা করে দিয়েন তো, আর দু একটা ওই সুমন্দ থাকলে সেটা মেরে দেন গায়ে।
আচ্ছা ঠিক আছে।
চুরি করতে মান সম্মান গেল আমার একদম। হ্যাঁ মৌলবী, ওই যে এ হলো সে আমার জামুই ইমন, ইমন চূড়া।
মামা, এই এইখানেও আপনি এত মানুষের ভিতর আমার অপমান করছেন। ওই আমি কি আপনার বলেছি এত মানুষের ভিতরে যে আপনি রেপ করে এলেন?
ওই নেওয়া নেওয়া হয়েছে, মান সম্মান রাখলে না তুমি। এ মৌলবী একটু ভালো করে একটু ওই দোয়া কালাম পড়িয়ে একটু ওই যে তওবাটা করে দাও ভাই, যাও করে দাও।
শুনছি জামাই চোর, তো যাই পকেট টকেট সাবধান করে যাই। তো বাবা এই একটু উঠে বসো, তোমার তোমার তওবা পড়াতে হবে, একটু উঠে বসো। আর মামনি তুমি একটু যাও এখান থেকে, যাও।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
বরকত সাহেব,
হ্যাঁ ওই মৌলবী,
এবারটা কড়া করে তোবা পড়ে দিয়েছি, আর এরপরও যদি না হয় তো আপনি সুপার গুলো মারলেও আর হবে না।
দেখেছিস মা, এই তো শেষ সুযোগ দিলাম। এই জামার কাছে তো দিস আজকে, এরপরেও যদি চুরি করে এই চোরা জামাই কিন্তু আমি আর রাখবো না নেবেনটা, তোরা আমি অন্য জায়গায় বিয়ে দেবো, ঠিক আছে? তো যা, তোর সাথে করে নিয়ে ঘরে যা। এই যে জামাই, তো যাও মেয়ে নিয়ে ঘরে যাও, আমি মৌলবীর সাথে মিট করে আসছি, যাও।
যাও বাবা যাও।
তো বউ ওই সারা জীবন তো মামার বাড়ি থাকলাম, আর ওই বদনামের ভাগি হলাম, তোমার মামার জন্য জেলও খাটলাম। তো হচ্ছে ওই তোমার মামার বাড়ি আর থাকতো না, এই বাড়িটা আমি হলো ভাড়া নিয়েছি ওই মাসে সাতশো টাকা। তো আমরা ওই এক মাস খানিক থাকবো না, এখানে দুই দিন থাকবো। দুই দিন পরে এই দেখো, এই ব্যাগে এতদিনের সম্পদ বিশ লাখ টাকা, বিশ ভরি স্বর্ণ হবে ব্যাগে। ওই দুদিন পরে ঢাকায় যায় ওই যে গুলশান, যে আলিশান গুলশান আছে না, আলিশান সব বাড়ি, ওইখানে ফ্ল্যাট কিনবো, দিয়ে তুমি আর আমি সুখী সংসার করব। এই মামা ঠাবানের আর সময় নেই। আইসো। হ্যাঁ আমার সম্পদ, সম্পদ
কার কার সম্পদ?
আমার সম্পদ বাবা, এই দেখো তোমার বাবা আমার সম্পদ পেয়ে গেছে।
তোরা বুঝলাম
সম্পদ বাবা,
কি হলো? তোরা বুঝলাম না চোর কোন হয়, চোর ভালো হয়। এইটা আমার একদিনের যাবতীয় সম্পদ বিশ লাখ টাকা বিয়ে করে স্বর্ণ চুরি করেছে। তোরা বললাম না না মৌলবি দিতে হবে। তুই ভাত খাবি? তুই কি এই স্বামীর ভাত খাবি? তুই বাড়ি যা। আর ইরফান, আমি এই দাঁড়াইয়ের ব্যবস্থা করে আসছি। ভালো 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 আমি তালাক দিয়ে যা। বাবা হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি বরকত বলছি। হ্যাঁ, ডিবি ডিবি ইয়া ভাই না, রবুল ভাই না, আসেন তো বেলগাছি মাদ্রাসা মাদ্রাসা পাড়া, দ্রুত টিম পাঠিয়ে দেন, টিম পাঠিয়ে দেন। তোরা পুলিশই দেবো, পুলিশই দেবো।
ভুল হয়ে গেল,
ভুল ভুল ভুল।
হাবিলদার, এটা মনে হচ্ছে বরকত সাহেবের বাড়ি, চলো তো যে দেখি। বরকত সাহেব, এটা ভৈরব হাবিলদার,
হ্যাঁ, এই মাল, এই মালটা এই মাল, এই মাল, এই মাল। ওই ইয়ে করেন, আপনারা গাড়ি নিয়ে আসেন, ফোন দেন, ফোন দিয়ে গাড়ি নিয়ে আসেন, ফোন দেন, ফোন দেন,
ফোন তো দিতে হবে, ফোন তো হাবিলদার, ফোন ফোন তো
ফোন তো মানে খোঁজে খোঁজে খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ, খোঁজেন পাওয়া যাবে।
স্যার, এই দেখেন, এই তো।
ভালো হয় মানে না।
আপনি চলেন,
আপনি চলেন। আরে বাবা,
স্যার স্যার আমি আর চুরি করবো না স্যার, আমি আর চুরি করবো না স্যার।
তোর আইনে তোর চোদ্দ শিখের ভাত খাতে হবে, তোর চোদ্দ শিখের ভাত খাতে হবে।
স্যার আপনার স্যার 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 এবার আর করবো না স্যার।
বাকি ধর, বাকি ধর, বাকি ধর।
পুলিশের ফোন চুরি করা, তা আবার আমার স্যারের।